একবার ভস্মাসুর নামে এক অসুর ভগবান শিবের ঘোর তপস্যা করেন বরদান পাবার জন্য। বেশ কয়েক বছর কঠিন তপস্যায় মহাদেব খুশি হন এবং তাকে ইচ্ছা মতো বর চাইতে বলেন। খুব চালাকির সাথে অমরত্বের বরদান পাবার জন্য ভস্মাসুর মহাদেবকে বলেন, আপনি আমায় এমন বরদান দিন যাতে আমি যার মাথার উপর হাত রাখবো সে ভস্ম হয়ে যায়। আর বরদান পাওয়া মাত্রই ভস্মাসুর সবার প্রথমে মহাদেবকে ভস্ম করতে ছোটে। নিরুপায় মহাদেব তখন ভগবান বিষ্ণু শরণাপন্ন হন এবং ভগবান বিষ্ণু তাকে আশ্বস্ত দেন। অকস্মাৎ এক সুন্দরী নারীর আগমনে ভস্মাসুর তার রূপে মোহিত হয়ে তাকে বিবাহের প্রস্তাব দেয়। সুন্দরী নারী বলেন, নৃত্য না জানলে সে কোনো পুরুষকেই বিবাহ করবে না। এই কথা শুনে ভস্মাসুর সেই নারীর কাছে নৃত্য শিখতে যায়। যেমনটি নারী করে সেও সেরূপ অঙ্গভঙ্গি করতে লাগে। এরকম করতে করতে একসময় সেই সুন্দরী নারী নিজের মাথার উপর হাত রাখে, যেটা দেখে ভস্মাসুরও তাই করে আর সঙ্গে সঙ্গে ভস্ম হয়ে যায়। ভগবান বিষ্ণু এইভাবেই মোহিনী রূপ ধারণ করে ভস্মাসুরকে নিজের জালেই ভস্ম করে দেন।